আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাহু। রাহু এমন একটি ছায়া গ্রহ, এই গ্রহর নাম শুনলেই মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়, একটা ভয়ভীতি সবসময় কাজ করে। রাহুকে ঠিক করার উপায় আপনারা অনেকের কাছে অনেক উপাচার শুনেছেন। আজকে আমি যে কয়েকটি উপাচার বলবো, আশা করি রাহুজনিত সমস্যা থেকে যথেষ্ট ভালো থাকবেন। তবে উপাচার করতে হবে, একদিন দুদিন করার পর ফল পাওয়া মুশকিল। কারণ একটা লোহার উপর যেরকম জম পড়ে, তো সেই লোহাটাকে যতক্ষণ ঘষা হয় না ততক্ষণ কিন্তু লোহাটা নিজের আকৃতি পায় না। তো উপাচার করতে হবে। উপাচার যত করবেন তত রাহুর সমস্যা থেকে দূরে থাকবেন। সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের চ্যানেল দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করছি, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। রাহু হচ্ছে একটি ছায়া গ্রহ, পাপ গ্রহ। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয়। পাপ গ্রহের শ্রেণীতে রাহুর স্থান সবার উপরে। বর্তমান যুগে রাহু যার ভালো তার সব কিছুই ভালো। রাহু রাজাকে ভিখারি করার ক্ষমতা রাখে, আবার ভিখারিকে রাজা করারও ক্ষমতা রাখে। জন্মকুষ্ঠিতে যদি রাহুর স্থান খুব ভালো থাকে তাহলে খুব ভালো রেজাল্ট দেয়, আবার যদি জন্মকুষ্ঠিতে খুব খারাপ অবস্থায় থাকে তাহলে খুব খারাপ রেজাল্ট দেয়। তবে এটাও বিশেষ করে মনে রাখবেন যে রাহু যতই শুভ জায়গায় বসে থাকুক, নিজের পাপ প্রভাব কিছু না কিছু দিবে, কারণ এটি একটি পাপ পাপই গ্রহ। নিজের মূল স্বভাব থেকে কোনো সময় সরে আসে না, যতই ভালো অবস্থাতে থাকুক না কেন পাপ প্রভাব অবশ্যই দিবে। আমাদের জীবনে সবথেকে বেশি কষ্ট দেয় এই রাহু, এবং বিশেষ কয়েকটি স্থানে যদি রাহু বসে যায় তাহলে এর রেজাল্ট খুব খারাপ হয়। যেমন জন্মকুণ্ডলীর চতুর্থ স্থান, সুখের ঘর, আমাদের মায়ের ঘর, যেটা কালপুরুষ চক্রে পড়ে কর্কট রাশি, যার অধিপতি চন্দ্রমা। আর চন্দ্রমাতে চন্দ্রমাকে আমরা মায়ের সংজ্ঞা দিয়েছি এই জ্যোতিষশাস্ত্র। তো এই ঘরে যখন রাহু ভালো রেজাল্ট দেয় না, বাড়িতে অশান্তি গণ্ডগোল করায়। তারপর যদি খারাপ নক্ষত্র পেয়ে যায়, কোনো শত্রুর নক্ষত্র, যেমন সূর্যের নক্ষত্র পেয়ে গেল, তখন কিন্তু এই রাহু খুব বাজে রেজাল্ট দেয়। বাড়িতে মন টিকতে টিকবে না, বাড়ির বাইরেই সারাদিন কাটিয়ে দেয়। বাড়িতে যদি আসে তো মনের মধ্যে অস্থিরতা শুরু হয়, তখন বাড়ি থেকে বেরিয়ে যায়। বন্ধু বান্ধবের সংখ্যা প্রচুর হয়, আবার তাদের কাছ থেকেও কিন্তু মিথ্যা মিথ্যা আশ্বাস পায়। অর্থাৎ কাজের সময় বন্ধু বান্ধবকে বললে বন্ধু বান্ধবও হাত তুলে দেয়, শুধু ধোকা পায়। এবং মায়ের সাথে চলে মতবিরোধ, মায়ের শারীরিক অবস্থা যথেষ্ট অবনতি হয়।
মাকে খুব চিন্তা করতে হয়, চিন্তাগ্রস্ত হয়ে যায় মা সন্তানের জন্য, সন্তানের ব্যবহারে অসন্তুষ্ট হয়। চতুর্থ ঘরে রাহু স্থান জাতক জাতিকাকে সুখের কাঙালি করে, কোথায় গেলে সুখ পাওয়া যাবে এরকম একটা চিন্তা মনের মধ্যে আসে, কোনো রকমভাবে সুখ থাকেই না মনের মধ্যে। আবার সপ্তম ঘরে রাহু যদি অবস্থান করে তাহলে দাম্পত্য জীবনে খুব অশান্তি করায়, মনের মধ্যে ভ্রম তৈরি করে, একে অপরকে বোঝার চেষ্টা করে না, অশান্তি গণ্ডগোল এগুলো নিত্য প্রত্যেক দিনের একটা সঙ্গী হয়ে যায়। এখনই ভালো, পরক্ষণেই আবার খারাপ, বিবাহ বিচ্ছেদের মতন একটা মানে পরিস্থিতি তৈরি করে। আবার এই সপ্তম ঘরে রাহুর স্থান যদি রাহু থাকে তাহলে আবার পরস্ত্রী গমন করায়, অবৈধ সম্পর্ক তৈরি হয় জীবনে। সপ্তম ঘরে রাহু যদি থাকে তাহলে পার্টনারশিপে যারা ব্যবসা করেন তাদের মধ্যে গণ্ডগোল হয়, ব্যবসা বাণিজ্যের মধ্যে একটা মনোমালিন্য, সন্দেহ একটা মনের মধ্যে চলে আসে। আবার অষ্টম ঘরে রাহু জীবনকে খুব কষ্টকায়ী মানে কষ্টদায়ী করে তোলে, সংঘর্ষ করাই মানে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে সংঘর্ষ করাই এই অষ্টম ঘরে যদি রাহু থাকে। ব্যবসা বাণিজ্য করলে যথেষ্ট লস খাওয়ায়, টাকা পয়সা ধার দিলে সেই টাকা পয়সা আর মানে ফেরত আসে না, মুখের ভাষাও যথেষ্ট খারাপ করায়, একটুতে রেগে যাওয়া, মুখের ভাষা কর্কশ হওয়া, আবার কর্মক্ষেত্রে কলিগদের সাথে সম্পর্ক খাওয়া খারাপ হওয়া। অষ্টম ঘরটি হচ্ছে আকস্মিক ঘটনা। রাহুর এই ঘরে অবস্থান জীবনে আবার কিছু ভালোও ঘটায়, যেমন আকস্মিক ধনসম্পত্তি জীবনে একবার না একবার মা লক্ষ্মীর কৃপা, মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই পায়। তবে এই ঘরে রাহুর স্থান যথেষ্ট ভালো না, সংঘর্ষের পর সংঘর্ষ করায় রাহু, অসুখ বিসুখে ভরিয়ে তোলে, চোট চাপাটি, অ্যাক্সিডেন্ট, রক্তক্ষরণ ইত্যাদি তো করায়। রাহু যদি দ্বাদশ ঘরে অবস্থান করে, এই ঘরে অবস্থানও রাহুর জন্য যথেষ্ট ভালো না, এখানটাতে সমাজ বিরোধী করায়, জীবনকে আলস্যে ভরিয়ে দেয়, সময় মতো কাজ করতে ইচ্ছা করে না। আবার দ্বাদশ ঘরে শয্যাসুখও করায়, আর জন্মস্থান থেকে দূরে নিয়ে যায়, বাড়িতে কিছুতেই মন টিকবে না দ্বাদশ ঘরে রাহু থাকলে রাহু থাকলে বেশিরভাগ সময় বাইরে কাটাতে ইচ্ছা করবে। দ্বাদশ ঘরটি হচ্ছে কি দেবগুরু বৃহস্পতির ঘর, এখানটাতে কবজা করে রয়েছে রাহু। এটাই বলছে কিন্তু আমাদের লাল কিতাব। দ্বাদশ ঘরে একটি মাত্রই রেমেডি, একটি উপাচার রয়েছে, সেটা হচ্ছে সবথেকে ভালো উপাচার, সেটা হচ্ছে গুরুর শরণাগত হওয়া। অর্থাৎ যারা গুরু দীক্ষা নেয়নি তারা গুরু দীক্ষা নেন এবং গুরুর সান্নিধ্যে থাকুক, তাহলে কিন্তু এই রাহু যথেষ্ট আবার ভালো ফল দেয়। এটা তো হলো জন্মকুণ্ডলীর ছকের কথা বললাম, এবার বাস্তব জীবনের কথা বলবো। হয়তো আপনি জানেন না যে রাহু আপনার কিন্তু খুব ভালো জায়গায় বসে আছে, কিন্তু রাহুটাকে আপনি খারাপ করে ফেলেছেন। প্রত্যেক দিনের জীবনযাপনের যেটাতে রাহু খারাপ হয়ে যায়, এবার কিভাবে বুঝবেন যে রাহু আপনাকে খারাপ প্রভাব দিচ্ছে, এটাও তো বুঝতে হবে। যেমন জন্মকুষ্ঠির দ্বিতীয় ঘর বৃষ রাশি, এই ঘরে রাহু বসে আছে খুব ভালো অবস্থায়, কিংবা জন্মকুষ্ঠির দ্বিতীয় ঘর হচ্ছে কন্যা রাশি, আর কন্যা রাশিকে রাহু নিজের ঘর বলে, নিজের ঘর ভাবে, তো এই ঘরে রাহু বসে আছে। এবার রাহুটাকে আপনি কিন্তু খারাপ করে দিয়েছেন। এখানে রাহু কিভাবে খারাপ হবে? নিজের খাওয়া দাওয়ার উপর। দ্বিতীয় ঘর থেকে আমরা তো খাওয়া দাওয়া জিনিসটাকে দেখি, তো এখানটাতে রাহু এই খাওয়া দাওয়া উপর কিন্তু বিশেষভাবে নির্ভর করে। যেমন আপনি নেশা জাতীয় কোনো জিনিসকে নিজের জীবন সঙ্গী করে নিলেন, নেশার আসক্ত হয়ে গেলেন, প্রত্যেকদিন মদ মাংস ছাড়া আপনার দিন চলে না, এই সমস্ত বাজে সঙ্গতি করার ফলে রাহু কিন্তু যথেষ্ট খারাপ হয়ে যায়। এবার রাহু যখন খারাপ হয়ে যায় তখন জাতকের মনের মধ্যে অনেক কিছুই কিন্তু লক্ষ্য করা যায়। যেমন কিছু কিছু জেল যাত্রার মতন একটা পরিস্থিতি তৈরি হওয়া, মনের মধ্যে একটা অজ্ঞাত ভয় সবসময় থাকে, মান সম্মান নিয়ে সমাজে টানাটানি টানাটানি, এক মুহূর্তের মধ্যে সব কিছু হারিয়ে ফেলা, এই সমস্ত কিছু ঘটে যখন রাহু খুব খারাপ পরিস্থিতির হয়ে যায়, মানে খুব খারাপ অবস্থায় চলে যায় যখন রাহু। আর এই রাহুকে কিভাবে ঠিক করবেন যে রাহু আপনাকে ভালো ফল দেবে? রাহু যমের মতন ভয় পায় বজরংবালিকে দেখে, আর আমাদের এই বজরং বান একমাত্র রাহুর জন্য সব থেকে বেস্ট। বজরং বানের উপর কোনো শক্তি নাই রাহুকে কন্ট্রোল করে। বজরং বান একমাত্র বেস্ট উপাচার এই রাহুর জন্য। বজরং বান প্রত্যেক দিন পাঠ করতে হবে। তার সাথে মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে তিনটা করে জটাওয়ালা নারকেল দিবেন, তিনটা নারকেল দিবেন বাবার কাজে, এবং ওইখানে বসে অন্তত হলেও তিনবার বজরং বান পাঠ করবেন। তবে বজরং বান পাঠ করার আগে শ্রী রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে। রাম সীতার প্রণাম মন্ত্রটি এইরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। হে রামঙ্গ পুরুষোত্তম জানকীর পতি, হে কেশব নরহরি অযোধ্যার পতি, গোবিন্দ গুরুদ্ধ চৈদিন বন্ধু গুণনদী দামোদর করুণার সিন্ধু মাধব শ্রীধর ঋষিকেশ জগন্নাথ কৃষ্ণাঙ্গ কমলপতি, হে দ্বারকীনাথ সীতাপতি রঘুপতি শ্রীপতি যদুপতি বৈকুণ্ঠাধিপতি, ওহে গোলকের পতি তিলকের পতি লক্ষ্মীপতি ভগবান, এই সংকটে প্রভু মোরে করো ত্রাণ। এই মন্ত্র পাঠ করে জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম এই মন্ত্র পাঠ করে তারপরে আপনারা হনুমান চল্লিশা পড়বেন। হনুমান চল্লিশা, হনুমান বজরংবান পড়বেন। হনুমান বজরংবানটা কি? নিশ্চয় প্রেম পতিতে বিনয় করে সম্মান, তেইকে কার সকল শুভ সিদ্ধ কর্মান, জয় হনুমন্ত সন্ত হিতকারী শুনলি যে প্রভু আরে ঝামারি জনকে কাজ বিলম্ব না কি যে আতুর দৌড়ি মশক দিজে। এই যে মন্ত্রটা, এটা কিন্তু আমি সংক্ষেপে ছোট্ট প্রথম কয়েকটা লাইন পড়লাম। এই মন্ত্রটা কিন্তু ভালোই বড়। এটা আপনারা দশকর্মা ভাণ্ডারে গেলেই পাবেন যে বজরংবান বজরং হনুমান চল্লিশার একটা বই, খুব বেশি হলে দশ বিশ টাকা দাম নেবে, কিন্তু বইটা চটি বই, কিন্তু এই বইয়ের মধ্যে অসম্ভব ক্ষমতা রয়েছে। এই বই, এই বজরং বানের মধ্যে অসম্ভব ক্ষমতা রয়েছে। আপনারা করবেন, দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। আর এই বজরং বানকে যাদের রাহু খারাপ, তারা নিজের জীবন সঙ্গী করে নেবে। ঠোঁটের আগায় থাকবে বজরং বান। যখনই রাস্তা দিয়ে চলবেন মনে মনে বজরং বান পাঠ করতে করতে চলবেন, যখনই ফাঁকা থাকবেন বজরং বান পাঠ করবেন মনে মনে। তবে অপবিত্র অবস্থায় বজরং বান পাঠ করবেন না। তবে বিশেষ করে মনে রাখবেন, এই সময়কালে নিজেকে মদ মাংস থেকে দূরে সরিয়ে রাখবেন, নিজেকে যথেষ্ট পরিষ্কার রাখবেন, হাতের নখ, পায়ের নখ, মাথার চুল এগুলো যথেষ্ট পরিষ্কার রাখবেন। আর যে বাড়িতে থাকেন সেই বাড়িতে খারাপ হয়ে যাওয়া ইলেকট্রনিক্স জিনিস রাখবেন না, কিংবা বাড়ির ছাদের উপর কোনো রকম নোংরা আবর্জনা জমা রাখবেন না।
অতএব বজরং বাণ কিন্তু খুব ভালো জিনিস। এই জিনিসটাতেই আপনাদের রাহু, মানে আমি এটাকে সবার প্রথম রাখছি, এর উপর আর কোনো উপাচার নাই। যত উপাচার আছে সব উপাচার এর কাছে ফেল। রাহুকে ঠিক করার আরও উপাচার আছে, যেমন রাহুকে ঠিক করার আরও একটি উপায় বলছি, প্রবাহমান জলে কাঠকয়লা প্রবাহ করতে হবে। কাঠকয়লা টানা চল্লিশ চল্লিশ দিন প্রবাহ করবেন, সেটা কখন করবেন? রাহুকালে। রাহুকে ঠিক করার আরও একটি খুব ভালো উপাচার বলবো, সেটা হচ্ছে চামর, চামরের ব্যবহার। মা ভগবতী মাকে যে চামরের বাতাস করা হয়, কিংবা মনসা পূজাতে, এই দুই দেবীর কিন্তু মা ভগবতী, মা দুর্গা পূজা, দুর্গা মা আর হচ্ছে মনসা মা, এই মনসা মার পূজাতে যে চামর ব্যবহার করা হয়, সেই চামরের যে হাওয়া বাতাস দেওয়া হয় মাকে, সেই চামরের অংশ যদি নিজের কাছে রাখা যায় তাহলে কিন্তু রাহু যথেষ্ট কন্ট্রোলে থাকে। তবে সেই চামরটা আবার কিন্তু অরিজিনাল হওয়া লাগবে। সেই চামর ওই যে চামড়ি গায়ে আছে, চামড়ি গায়ের লেজ থেকে কিন্তু তৈরি হয় চামর, এই চামড়ি গায়ের লেজের চামর কিন্তু লাগবে, এতেও কিন্তু রাহু যথেষ্ট মানে কন্ট্রোলে থাকে। আবার রাহুকে ঠিক করার আরও একটি উপায় বলছি, সেটা হচ্ছে কি, রান্নাঘরে যদি বড় রান্নাঘর থাকে বা ছোট রান্নাঘর থাকে, সেই রান্নাঘরে মেঝেতে বসে উত্তর দিকে মুখ করে খেতে হবে প্রত্যেকদিন। দুপুরের খাওয়া খান, রাতের খাবার খান, ওই উত্তর দিকে মুখ করে ওই মেঝেতে বসেই খাবার খেতে হবে, এতেও কিন্তু রাহু কন্ট্রোলে থাকে। তো যাই হোক, আজকে রাহু সম্বন্ধে অনেকগুলো উপাচার বললাম। যদি এগুলো মধ্যে যে কোনো একটা উপাচার করলেই হবে, যেটা আপনাদের কাছে সহজসাধ্য মনে হয় করে। তবে বজরংবাণ যেটা বললাম এটা করবেন, এর উপরে কোনো উপাচার নাই। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে রাহু সম্বন্ধে আলোচনা করলাম, আবার পরবর্তী এক পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয়, তাহলে আমাদের এই অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।